আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলো দেখো আমি আজকে কোথায় এসে গেছি, শিশু মেলা। এখন চলো, এখন আমি সামনে দেখে হাতি, এ দেখো আমি উপরে উঠছি। এখন মজা করে ঘুরতে আসি, ঘুরতে আসি গোল গোল করে। এখন আমি নেমে যাই, আর নেমে এখন আমি হর্সে উঠছি। আর এখন চলো, এখন ট্রেনে উঠবো। অনেক ভূত ছিল, আমাকে অনেক ভয় লাগছিল। আর আমি সবাইকে হেল্প হেল্প করছি। আর চলো দেখো এখন আমি ঠিক কাঁপতে উঠছি। দেখো প্লেট আর মুখ। আসলে আমি ঘুরতে আসি, ঘুরতেই আসি, ঘুরতেই আসি। এখন জাম্পিং করি, জাম্পিং। এই দেখো মজা হচ্ছে আমার অনেক, দেখছো আমার হ্যাপি লাগছে। আর আমি টপ্পাস করে আবার তো পড়ে গেছি। আর আমি অনেক লাফাচ্ছি, লাফাতে হাঁপাই পেয়ে গেলাম। আমার অনেক মজা লাগছে জাম্পিং। এখন আমি বাবার সাথে পাহাড়ে উঠছি, পাহাড়ে। আর এখন চলো, এখন আমি হাঁটে একটু উপরে উঠি, সাবধানে দেখে উঠছি আমি। আর দেখে এখন আমি উপরে উঠছি। আর দেখে তো আমার বাবারও আবার তো উপরে উঠছে, আর আমি তো উপরে উঠছি। ইয়েস, এখন আমি আবার একটু জয় করছি। আর আবার তো আমি আবার জয় করছি। আর দেখো কত ভয়ঙ্কর। আর দেখো আমি এখন অন্ধকার ভিতরে ঢুকছি। আর পরে আর দেখ অনেক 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 ভয়ঙ্কর, অনেক। আর আমি এখন চলো, এখন আমি এসে গেছি এখানে। আর আসছি, আর এসে দেখো এখন আমি আবার তো ওখানে উঠছি ট্রেনে, প্লেনে। আর এখন চলো, এখন আমি গোল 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 করে ঘুরতে থাকি। আর ঘুরছি আর ঘুরে তারপরে আবার ঘুরতেছে। এই গেমটা অনেক মজা লেগেছে। এরপর যাবো মারমেড গেম জোন। এই আমি আঙ্কেলকে টাকা দিচ্ছি। এখন চলো, এখন মজা করে যাই মারমেড। মারমেড হেভি পছন্দ আমার। আসলে এখন মারমেডটা দরজা খুলুক, দেখছো খুলে গেছে। আর মারমেড, আর মারমেডটা হেভি অনেক পছন্দ। আর আমি গেছি, আর যে এখন উঠছি উপরে।
আর ওটা হয়ে গেছে। এখন চলো, এখন মারমেড আমাকে চালাই দিবে। মারমেড মারমেড আমাকে অনেক ভালোবাসে, দেখছো আমাকে চালাচ্ছে, গোল করে করে দিচ্ছে। আর আমার হেভি পছন্দ লাগছে মারমেডকে দেখতে। আর দেখো আমি এখন আবার এসে গেছি খেলতে। এই দেখো, দেখছো কত সুন্দর করে মানুষটা ঘুরে ঘুরে খেলতেছে। আর আমি আবার তো হর্সে উঠছি, কম হর্স। আর এখন সব ডোরেমন যাচ্ছি, ডোরেমন কার। এখন আমি ডোরেমন কার চালাবো। ডোরেমন কার চালাইছি, এখন আমি প্লেনে উঠবো। এই প্লেনে উঠে আবার নিচে নামছে, আবার উপরে উঠছে, কি মজা। এখন চলো, এখন হুন্ডাতে উঠছি, হুন্ডা। এখন চলো, এখন আমি চালাবো। আর দেখ এখন আমি মিকি মাউসে উঠছি, মিকি মাউস ট্রেন। আর ওটা আবার ঘুরতেছি। আর এখন মজা করে খেলতেছি। আর আমি হাই বলছি। আসলে আবার তো প্লেন প্লেনে উঠছি, এরোপ্লেন, অনেক মজা লাগছে। আর এখন আবার ট্রেন উঠছি, আবার ট্রেনে উঠে আবার গোল গোল করে ঘুরছি। Bye bye. ও আল্লাহ হাফেজ everyone, see you soon, take care. সবাই ভালো থাকবেন।